তো hello everyone, welcome and welcome back to my channel Juhi's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো আজকে ভাইয়ের সাথে একটু ঘুরতে আসলাম। ঘুরতে আসলাম মানে ওকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম একটু কাজের জন্য, তার জন্য সবটা ভিডিও করে নিয়ে এটা একটা রেস্টুরেন্টে আসলাম লাঞ্চ করতে। তো এটাই ভিডিও করেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা রেস্টুরেন্ট না বলো, একটা ক্যাফে বলো, ডেভিল বার্গার মানে নাম হয়, তিনসুকিয়াতেই হয়। সুন্দর রেস্টুরেন্টটা, সুন্দর, মোটামুটি সুন্দর। অন্য আরও অনেক কাজ ছিল, একটু শপিংও করেছি, আর ব্যাংকে কাজ ছিল, তারপর আমার ডাক্তার কাছে একটু গিয়েছিলাম, অন্য কাজ ছিল। বাট তার মধ্যে তারপর খিদে পেলেও তো ভাবলাম কিছু খেয়ে আসি চল, তার জন্য রেস্টুরেন্টে ঢোকা, তার জন্য এটা ভিডিও করে নিলাম। আগে তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপর দেখো এখানে ভাই বসে পড়লো, আমিও বসে পড়লাম, মেনু দেখছি কী অর্ডার করব। এখানে কিন্তু রাইস আইটেম ওরকম মানে থাকে না, আমরা আমাদের বেঙ্গলিদের জানোই লাঞ্চের জন্য রাইস এইসব মানে খাওয়া, তো এখানে এরকম ছিল না, মানে ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন ছিল, তো বার্গার পিৎজা এইসবই ছিল মানে। তো আমরা তো লাঞ্চে বার্গার পিৎজা দিয়ে আমাদের তো বাঙালি, আমাদের তো হবে না, তো রাইসের একটা আইটেম মানে ই করলাম, অর্ডার করলাম। দেখো একটা মানে কম্বো টাইপ আর কি। আর এখন অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়েছি, দেখো সুন্দর কিন্তু, মোটামুটি সুন্দর রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট না ক্যাফেটা মোটামুটি সুন্দর, আমার ভালো লেগেছে। আর এটা ভাই আগেও এসেছিলো, আমি আসিনি আগে, ভাই আগে এসেছিলো, তো বললো চলো এটাতেই যাই, আর ওর ভালো লাগে, ছেলে মানুষ তো ওদের বার্গার পিৎজা এসবই ভালো লাগে, বাট আমার তো মানে লাঞ্চের টাইমে আমার এসবে হয় না। তারপর একটু অর্ডার দিয়ে একটু এদিকে পুরোটা ঘুরে ঘুরে দেখছি, দেখাচ্ছি। দেখো লোকজন তো আছে অনেক, কাপল, বেশিরভাগ তো কাপলসরাই আছে। তো এখানে দেখো দুটো ছেলে <laughs> ফ্রেন্ডস হবে, এমনিতে সুন্দর কিন্তু রেস্টুরেন্টটা। আর এখানে ভাইকে বলছি হাই বল, ও তো কি বলবো আর, বোরিং ইনসান অল টাইম। এখানে আমি ভিডিও করছি। তারপর রেস্টুরেন্টটা ঘোরাঘুরি করতে করতে দেখতে দেখতে এখানে দেখো একটা কি আছে, এটা খেলে কীভাবে খেলে আমি জানি না, আমি ফার্স্টে ট্রাই করছিলাম, বাট তখন একটা বেবি ও খেলছে, ওকে আমি ভিডিও করছি। ও মানে এখানে মানুষ মানুষ আছে না, ও দেখে মানে খুব মজা পাচ্ছিলো আর কি, খেলছিল। আমি কিন্তু চিনি না, ওর সাথে আমি কথা বলছিলাম, বলছি আমার ভালো লাগছে খেলে, আরও কী কী জিজ্ঞেস করছিলাম, এতটা মনে নেই আমার। তো ও আমাকে চিনে না, বাট আমার কথাতে আনসার করছিলো, আমার সাথে কথা বলছিলো, স্মাইল করছিলো, ভালো লাগে, ভালো লাগে। আমি বলছিলাম কি হাই বলো হাই, বেবিটা বলছে হাই। ও বেবিটার সাথে ওর মা ছিল, পাপা ছিল, আর একটা ছোট ভাইও ছিল। ও তো মেয়ে, ওর একটা ভাইও ছিল।
তারপর এই যে দেখতে দেখতে আবার আমি বসে আছি এখানে, বেবিটা খেলছে। দেখো, আমার না রেস্টুরেন্টে খাওয়া অর্ডার করে খাওয়ার জন্য ওয়েট করতে বড় বোরিং লাগে সত্যি কথা বলতে। তারপর কোল্ড কফি অর্ডার করেছিলাম দুজনের জন্য, তো দুজনের জন্য দুটো কোল্ড কফি, কোল্ড কফিটা এসে পড়লো। গরম, যা গরম পড়েছে এখন, এখন তো স্টার্টিংয়েই যা গরম, আরও কি বলবো, আরও এখন তো আসছে গরমের দিন, আরও কত গরম হবে। তারপর কোল্ড কফিটা খেয়ে নিলাম। দেখো ভাই খাচ্ছে, ও আমাকে বলছে ভিডিও করবি না কিন্তু, বাট আমি করলাম, আমি তো না করে পারবো না। তারপর এই যে আমাদের লাঞ্চে চলে আসলো, এটা একটা কম্বো করেছিল, চিলি চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, আর এগ পোস্ট ছিল, আর সাইডে একটা গ্রেভিও দিয়েছিল। তো এটাই ছিল রাইস আইটেম, এটাই ছিল মানে বলতে আর কিছু ছিল না, তার জন্য এটাই আমাদের অর্ডার করা। আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। এখানে ভাই খাওয়া স্টার্ট করলো, বাট আমাকে ভিডিও করা দেওয়ার কেউ নেই, তার জন্য আমাকে দেখাতে পারছি না। <laughs> ঠিক আছে, এখন ভিডিওটা এখানেই শেষ করব, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, আর ভিডিও করিনি। আর তোমরা ভালো সুস্থ থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ভিডিওটা স্কিপ না করে দেখবে please, and thank you for watching.